বৃথা যেতে দেব না।
বলেন, ভাঙা মোড়ে আসতে।
চেতনা ভুলবো না, ভুলবো।
শেষ হয়নি যুদ্ধ।
লড়াই
শেষ হয়নি যুদ্ধ।
ভুলি না,
ভুলি না,
ভুলি নাই, ভুলবো না। লড়াই, লড়াই, চাই।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ। শেষ হয়নি যুদ্ধ।
আমার ভাইয়ের রক্ত
দিতে হবে।
শেষ
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই
দিতে হবে।
সকলকে শুভেচ্ছা। জুলাই 24, র*ক্তা*ক্ত-২৪ উপলক্ষে আজকের যে আলোচনা মাগুরা অডিটোরিয়ামের মধ্যে উপস্থিত হয়েছে। মোহাম্মদ আলিমুজ্জামান আজকের আলোচনা সভার সভাপতি করবেন।